ঘাটাইলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ও রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে বিক্ষোভ মিছিল। ভ্রাম্যমাণ প্রতিনিধি মোহাম্মদ মশিউর রহমানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির প্রতিবাদে ও রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি ঘাটাইল কলেজ মোড়, বিজয় একাত্তর চত্বরে ঘাটাইল উপজেলা শাখার আমির মোহাম্মদ রাসেল মিয়ার সভাপতিত্বে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার যুগ্ম সম্পাদক হোসনি মোবারক বাবুল, ঘাটাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, মজলিসে শুরা সদস্য ও কর্ম পরিষদ সদস্য এবং জামুরিয়া ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আসলাম সরকার, কর্ম পরিষদ সদস্য এবং দেউলাবাড়ি ইউনিয়ন শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম, ঘাটাইল উপজেলা শাখার সাবেক শিবির সভাপতি মীর ফজলুল করিম, সাবেক শিবির সভাপতি খায়রুল ইসলাম খোকন প্রমুখ। এছাড়াও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এসময় উপস্থিত ছিলেন।
রমজানের পবিত্রতা রক্ষা এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা যে সমাবেশ করছি, আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এই যে রমজান মাস, এটা আমাদের প্রাণের মাস। এ মাসে আমরা লক্ষ্য করছি এখন পর্যন্ত।